হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। মাই সুচিত্রা ব্লগ সবাইকে অনেক অনেক welcome. তো আমি চান দান করে ঘরে চলে আসলাম, বাসি কাজ বাজ সব কিছু সেরে এখন পূজাটা দিয়ে দেব। আমাদের এদিকে রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে, আজকে পুরা বৃষ্টি। তো আজকে মেয়েকে স্কুলে পাঠাবো না, বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে। তো চলো এখন পূজাটা দিয়ে দেব। সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থেকো, সাথে থেকো, দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমার পূজা দেওয়া হয়ে গেল, এই যে কমপ্লিট। তো চলো এখন চা খাবো করে নিয়ে। তো বন্ধুরা, এই যে আমাদের সকালে ব্রেকফাস্ট চা, এখানে যে চা, আর এখানে কলা মুড়ি, এখানে চা ও খাচ্ছে। এই যে এদিকে মুড়ি, পাউরুটি, কলা, আম আছে, আম খাবো না এখন। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। বন্ধুরা বন্ধনে যাবো, এই যে বই নিছি, বাইরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যেই যাবো ছাতা নিয়ে। দিয়ে এসে আবার রান্না আছে, রান্না করব। চলো যা যাক। তো এই যে বন্ধুরা, আমি এদিকে কচু শাকটা সিদ্ধ বসিয়ে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে বেগুন কেটে রাখছি, বেগুন ভাজা হবে আর নিম পাতা ভাজা হবে আজকে। এটাই রান্না বাড়া, দুজনেই তো খাবো, মা আর মেয়েই খাবো শুধু, আর তো কেউ খায় না, ওর বাবাও খায় না, দোকানে খেয়ে নেয়। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, তোমরা দেখতে থাকো, পরে আসছি আবার। তো বেগুন ভাজাটা করে নিচ্ছি এখন। বেগুন ভাজাটা করে নিয়ে নিম পাতাটা ভাজা করব, তারপর কচু শাকটা রান্না করব। প্লিজ বন্ধুরা, তোমরা যেখান থেকেই দেখো না কেন আমাদের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখে আমার পাশে থাকো, সঙ্গে থাকো।
চলো নামিয়ে নেব এখন, বেগুন ভাজাটা হয়ে গেছে, নিম পাতা ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। চলো এখন কচু শাকটা বসাই দেব। তো বন্ধুরা, এইখানে আমি রসুন, পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন, শুটকি মাছটা দিয়ে দিছি। তা ভাজা ভাজা হয়ে গেছে, এখন কচু শাকটা দিয়ে দিব। চলো এটা ভাজা ভাজা হয়ে গেছে, কচু শাকটা দিয়ে দিই। এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিই একটু, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এটা ভালো করে এখন কষিয়ে নেব আমি। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই যে আমার কচু শাকটা রেডি হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিচ্ছি, এখন নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
চলো নামিয়ে নেব। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে দুইটা উনচল্লিশ। তো আজকের আমাদের দুপুরের লাঞ্চ মেনু হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে আলু মাখা, বেগুন ভাজা, আর যে কচু শাক শুটকি মাছ দিয়ে ঘন্ট, আর এদিকে নিম পাতা ভাজা, আম আছে, ও এদিকে খাচ্ছে।
মা, আমি মুগ পাতা খাবো না।
হাই কর হাই কর।
Hi hi.
তো আজকের বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আমাদের মাছ মাংস ছাড়াই দুপুরের লাঞ্চটা কীরকম হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমাদের তো দারুণ সুন্দর হয়েছে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, এটাই ভীষণ সুন্দর খাওয়া হবে, দারুণ লাগলো। চলো তাহলে খাওয়া যাক, খাওয়া দাওয়া করি। মা মেয়ে, আমি তো খাই, ওর বাবা তো খায় না। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে আমাদের সঙ্গে থাকো। তো বাই, পরে যাচ্ছি আবার ইভিনিংয়ে।
Evening evening.
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলো একটু চৌপাটি ওইদিকে যাব, দোকানে একটু দরকার আছে, চলো যাওয়া যাক। বন্ধুরা, তো এখনই আমি বাড়িতে আসলাম চৌপাটি থেকে। তো দোকানে ঢুকছিলাম আর পার্লারে একটু ঢুকলাম, ভুরুটা ফ্ল্যাট করলাম, এই যে ভুরু ফ্ল্যাট করলাম। আর এই যে সেলফি স্টিকটা চলো দেখাই কি নিয়ে আসলাম। তো এই যে এটা, এটার ইয়েটা ভেঙে ভেঙে গেছিলো, তো এটা নিচের ইয়েটা এটা খুলে গেছিলো, এটা আবার পাল্টে নিয়ে আসলাম সেলফি স্টিকটা। আর এখানে একটা মেয়ের জন্য কুরকুরে প্যাকেট, এখানে ডিম আছে তিনটা, পাস্তা খাবে। আর একটা দুধের প্যাকেট নিয়ে আসলাম, আমল দুধ আধা কেজি, এইটুকুই নিয়ে আসলাম। তো চলো হাত মুখ ধুয়ে এখন ফ্রেশ হয়ে আসি। সন্ধ্যা বন্ধুরা, চলো এখন একটু চা করব, আর মেয়ে বলে একটু পাস্তা খাবে, পাস্তা করে দিচ্ছি। চলো মশলাটা দিয়ে দিই, সবটাই না।
নড়ে না কড়াইটা, তো খেতে পারলাম না তো ছাড় দিয়ে। তো বন্ধুরা পাস্তাটা আমি ডিম আর পেঁয়াজ দিয়ে করলাম আর ম্যাগি মশলা দিয়ে। একটু টমেটো সস দেব, উপরে দিব, বা কাঁচা টমেটো থাকলে দেওয়া যেত। তো হয়ে গেছে, গোলমরিচ গুঁড়া দিয়ে দিছি। তো বন্ধুরা এই যে আমাদের পাস্তা রেডি, খাবে মেয়ে, মা মেয়ে খাবো।
মেয়ে কি?
তো পড়তে পড়ছে নে পাস্তা। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা আমাদের আজকে রাতে ডিনারে আছে রুটি, দু প্রকার সবজি, কচু শাক, এদিকে বেগুন ভাজা আছে, আর এখানে প্রসাদ। আজকে কালী মায়ের প্রসাদ, অমাবস্যা। তো আগে প্রসাদগুলো আগে নিরামিষ খেয়ে নেবে, তারপর সবজি দিয়ে খাবে। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা এখন বাজে দশটা পঁয়ত্রিশ। তো দেখতেই পারলাম আমাদের রাতের ডিনার কমপ্লিট। তো আমি ভিডিওটা এখন শেষ করব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা। এই যে মুসুরি টেঙে নিচ্ছি, এখন আমরা শুভ।